আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে পাঁচ কিলো হাইব্রিড ইনভার্টার দিয়ে পাশাপাশি একুশশো চল্লিশ ওয়াট সোলার প্যানেল এবং আটচল্লিশ ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারি আমরা এখানে সেট আপ করছি। এই সেট আপের কত প্রাইস আসছে এবং ছোট সেট আপ নিলে কেমন খরচ আসবে এবং এই সেট আপ দিয়ে কি কি চলে এবং কেন এই সেট আপগুলো ব্যবহার করবেন, এই বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। বিষয়গুলো বুঝতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। প্রথমেই আমি এই সেট আপটির কথা চিন্তা যদি করি, এখানে যে ইনভার্টারটা ইউজ করা হয়েছে, ইনভার্টারটার দাম আমরা এই মুহূর্তে রাখবো পঞ্চান্ন হাজার টাকা, যেটা যদিও ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে। পঞ্চান্ন হাজার টাকা ব্যাটারি চলবে, ব্যাটারি যেটা আছে আটচল্লিশ ভোল্ট একশো ampere lithium phosphate battery, battery price পড়বে পঁচাত্তর সত্তর হাজার টাকা। আর প্যানেল যে আছে এখানে একুশশো চল্লিশ ওয়াট প্যানেলের দাম আছে প্রায় ষাট হাজার টাকা। এর সাথে সার্কিট ব্রেকার টাকা, তারপর স্ট্রাকচার, তারপর ইনস্টলেশন যে খরচ, সেগুলো আলাদা একটা দিতে হবে আর কি। তবে যাদের ছোট সেট আপ প্রয়োজন তারা কিন্তু আমাদের ছোট সেট আপ নিতে পারেন, ইনভার্টার থেকে ধর সবকিছু। তো আমরা এখানে যেটা দেখালাম যে বলছি এখানে একুশশো চল্লিশ ওয়াট প্যানেল আছে, তার মধ্যে উপরে দেখা যাচ্ছে দুইটা পাঁচশো সত্তর করে দুইটা, আর নিচে দুইশো পঞ্চাশ করে চারটা। টোটালে এখানে ছয়টা প্যানেল আছে, কারণ পাঁচ হাজার পাঁচ কিলোতে কিন্তু একশো বিশ ভোল্ট দিতে হবে, অর্থাৎ সবগুলো প্যানেলকে আমাকে সিরিজ করে কিন্তু ভোল্টটা তৈরি করতে হয়েছে। আমরা এখানে মনো প্যানেল ইউজ করছি, যার কারণে সূর্য কম থাকলেও যেখানে এখান থেকে পর্যাপ্ত পরিমাণে আমরা যে ওয়াট পাইতে পারি। তো আশা করি আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো সার্ভিস পাচ্ছি। তো আমি মনে করি এইভাবে যদি ছোট আকারেও করেন, পাঁচ কিলো দরকার নাই, দেড় কিলো ইউজ করেন, ব্যাটারি চব্বিশ ভোল্টের নেন অথবা বারো ভোল্টের নেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা ছোট ফ্যামিলির জন্য ভালো চলবে। তো এখানে দেড় কিলো একটা ইনভার্টারের দাম আছে ধরেন সাতাশ সাতাশ হাজার টাকার মতো। বারো ভোল্ট একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি নেন যদি, লিথিয়াম ফসফেট ব্যাটারির দাম আছে পঁচিশ হাজার টাকা। আর এখানে তিনটা বা চারটা প্যানেল যদি নেন মোটামুটি চোদ্দ পনেরো হাজার টাকার ভিতরে যদি প্যানেল নেন তিন চারশো ওয়াট, তাতেও কিন্তু একটা ফ্যামিলিতে দুইটা তিনটা ফ্যান কিন্তু অনায়াসে ভালো চলবে। তার চেয়ে একটু মাঝারি আকারে যদি কেউ নিতে চান, আড়াই কিলো নিতে চান নিতে পারেন, চব্বিশ ভোল্ট ব্যাটারি নিতে পারেন, আপনার ছয় সাতশো ওয়াট প্যানেল নিতে পারেন, খুব ভালো চলবে কিন্তু আপনার একটা ছোট ফ্যামিলির জন্য। একবার একটু কষ্ট করে খরচ করলেন মোটামুটি এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা লিথিয়াম ফসফেট ব্যাটারি আমরা দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। এখন যদি আমি আটচল্লিশ ভোল্ট ব্যবহার করছি বা একশো এম্পিয়ার, আপনারা চব্বিশ ভোল্ট বারো ভোল্ট লিথিয়াম ফসফেট নিতে পারেন। এটা তো দশ বারো বছর পানি দিতে হবে না, বিদ্যুৎ বিল কম আসবে, খরচ কম আসবে, দ্রুত চার্জ হবে। সোলার থেকে যেহেতু চার্জ, আমাদের যেহেতু প্রথম বিষয়টা সোলার প্যানেল, সেহেতু দ্রুত চার্জ হয় এমন ব্যাটারি ব্যবহার করাই সবচেয়ে ভালো হবে। সেক্ষেত্রে লিথিয়াম ফসফেটটা খুব ভালো হবে। তো আমি মনে করি একবার একটু খরচ করেন, আপনার এই হাইব্রিড ইনভার্টারগুলো ইউজ করেন, লিথিয়াম ফসফেট যদি সাথে দিয়ে করেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে মনে করবেন যে বিদ্যুৎ না থাকলেও সমস্যা নাই, থাকলেও সমস্যা নাই। তাছাড়া বিদ্যুৎ বিলটা অনেকটা কমে আসবে যদি বিদ্যুৎ থাকে, বিদ্যুৎ ইউজ করেন পাশাপাশি। আর আমার এই সেট আপে তো মোটামুটি ঘরের ফ্যান, লাইট, এসি টেসি সবই চলবে, যদি আমি এসি ব্যবহার করি না, এসি থেকে ধরে সবকিছু চলবে, মোটর, তারপর ওয়াশিং মেশিন, ফ্রিজ সব চলবে এই সেট আপটা দিয়ে। এই যে সুতরাং যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। এই ইনস্টলেশন তেমন একটা সমস্যা না, আপনারা নিজেরাও করতে পারবেন এলাকার টেকনিশিয়ান দেওয়া, আর বিশেষ প্রয়োজন আমরাও লোক পাঠাই দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে। তো হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে পারবেন বা বিস্তারিত জানবেন। ভালো থাকবেন এবং আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।